আর লাউ তো সবজি দিয়ে রান্না করবো তো বেশি দিব না। রসুন বাটা, একটু জিরা বাটা, একটু আদা বাটা, পানি হয় না। মশলাটা ভালো করে ভাজিয়ে নিব। এই দেখ আমার পিছিয়ে পিছিয়ে দুইটা দেবর আছে, ওরা হাসে।
এই যে একটা হীরা, এই সেগা ফখরুদ্দিন।
শোনো বাবা,
বলো।
হীরা দিবে। আজকে আমি চুলাবাতি খেলবো, পিকনিকের লিস্ট। তার জন্য আজকে কি কি আর করব আগে ওটা বলি। আগে আমরা করব রেসিপি হলো ভাত, আলু ভাজি, ডিম ভুনা, তারপরে মাছ ভাজি। তো এক নাম্বার আছে হীরা, ওই যে ও হীরা, ও দিবে চাউল আর আলু। চাল দিয়ে ভাত পাকানো হবে আর আলু দিয়ে ভাজি, আলু ভাজি। আর রাহিম আর আমি দিব ডিম।
আচ্ছা, এই যে আব্দুর রাহিম, আব্দুর রাহিম ওরফে ফখরুদ্দিন, সে দিবে ডিম না?
হ্যাঁ, আমিও দিব ডিম।
আচ্ছা আচ্ছা, তুমি ডিম দিবা।
তারপরে আবার আমি আবার একটা জিনিস দিব, হামজা।
হুম
হামজা আমার চাচু লাগে, উনি বড়, উনি দিবে তেল আর মশলা। তো আর 4 নাম্বার হলো আমি আবার দিব মাছ ভাজার জন্য।
হুম মাছ, আচ্ছা আচ্ছা,
আমাদের এইটুকু পিকনিক।
ঠিক আছে। ওরা চড়ুই পাতি খেলবে, তো এটারে আঞ্চলিক ভাষায় বলে চুলাপাতি না, মানে চুলা পাতিল আর কি, চুলা আর পাতিলে রান্না, এটাই আর কি। যাই হোক, এখন আমাদের এই যে তরকারিতে মশলা দেওয়া হইতাছে, তারপরে মাংসটা ভেজে নেওয়া হবে।
কোন করবো, রাইতে করান যেত না।
মাংসটা ভাজার পরে
কি তোমরা কি আজকে করবা?
হ্যাঁ,
আবার লাউ দিয়ে রান্না করা হবে।
চুলা তাপ লাগে।
আয় একটু এদিকে আও। রাইতে করান যেত না।
রান্না করবো কে? তুই জানবি?
আমি আমি
আমার দিয়া মাথা খারাপ।
মাথা খারাপ।
আমার দিয়া কি রাঁধতে পারে? আমি লাকড়ির চুলায় প্রথম, তাই আমার কষ্ট হইতাছে।
আমি রান্দারি, মাছ ভাজাতারি, মাছ, ডিম, আলু ভাজি।
এদিক দা কাপাসে এদিক।
আমি রাইতে করান।